আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি পর্বে। আজকে এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মুরগির প্রথম 3 দিন কি পরিচর্যা করব ব্রুডিং ঘরে। কারণ এই প্রথম 3 দিনের পরিচর্যাটা 40 দিনের মেন ভিত। কারণ আমরা যখন কোনো বাড়ি তৈরি করি, তার ভিত যদি আমরা ভালো করি তাহলে কিন্তু উপরে গিয়ে বাইরে টিকে যাবে, আর যদি ভিত খারাপ হয় বাড়ি থাকবে না, ধসে যাবে, পড়ে যাবে। ঠিক সেরকমই তো প্রথম 3 দিনের পরিচর্যা যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে মুরগি আগামী দিনে খুব ভালো হবে। তো এই পর্বে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা আমার চ্যানেল নূতন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে বলবো, যখন আপনাদের ফার্মে মুরগি প্রথম দিন আসবে বাচ্চা, সেদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইলেকট্রল জল দেবেন। এই যে দেখলেন আমি ইলেকট্রল গুলে নিয়েছি, ইলেকট্রল জল দেওয়া হচ্ছে। কেন দেবেন? কারণ পাখি যে ধকল খেয়ে আসে গাড়িতে, হ্যাচারি থেকে আসার থেকে আর আপনার ফার্মে আসা পর্যন্ত পাখি জল খেতে পারে না, একটা জলশূন্যর মধ্যে থাকে, জলের ঘাটতি হয়ে থাকে, একটা স্ট্রেস ধকল থাকে। তো স্ট্রেস বা ধকলটা কাটাবার জন্য আপনার প্রথম দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইলেকট্রল জল দেবেন। এতে কী হবে, পাখির জলের ঘাটতিটাও মিটে যাবে এবং স্ট্রেস বা ধকল বলুন যাই বলুন সেটা ঠিক হয়ে যাবে। তার জন্য প্রথম দিন ইলেকট্রল জল দেবেন। তারপরে রাতে কি জল দেবেন? রাতে দেবেন নিওডক্স বা ভেন্ডক্স এই জাতীয় অ্যান্টিবায়োটিক ওষুধ একটা, যেটা কুসুমটা ঠিকঠাকভাবে হজম করার জন্য একটা অ্যান্টিবায়োটিক দিতে হয়। পাখি আরও নানা রকম রোগ হ্যাচারিতে আসার পর রোগ জীবাণু থাকে, ভাইরাস থাকে, সেইটা অ্যান্টিবায়োটিক দিতে হয়, নিওডক্স বা ভেন্ডক্স। এটার ডোজ কী আছে? এটা 3 দিন রাতে চালাবেন, প্রথম 3 দিন রাতে চালাবেন। 1000 পাখির জন্য 50 গ্রাম, ওই 50 গ্রামটা 3টে ভাগে ভাগ করে নিয়ে 3 দিন চালাবেন। এবার যদি 2000 পাখি থাকে 100 গ্রাম, 100 গ্রাম আগে 3 দিন ভাগ করবেন। মোটামুটি 1000 পাখির জন্য 50 গ্রাম, ওই 50 গ্রামটা 3 দিন ভাগে ভাগ করবেন। সারা রাতে জলে 3 দিন চলবে, একদম সন্ধ্যায় দেবে, সকাল পর্যন্ত খাবে, শোধন ছাড়া জলে 3 দিন এটা খাবে।
আচ্ছা, এবারে মাঝে একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যারা পুরাতন প্লিজ লাইক করে দেবেন যদি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন। আর যারা নতুন দেখছেন আপনারা ভুলে যান, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আগামীতে আমি এরকম কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথম দিন সকালে গেল ইলেকট্রল, প্রথম 3 দিন রাতে হচ্ছে কি নিওডক্স বা ভেন্টক্স। এবার 3 দিন সকালে কি দেবেন? প্রথম 3 দিন সকালে চলবে, তারপর 3 দিন সকালে চলবে বনিসন বা ফেমিটন বা ভিটামিন AD3 জাতীয় কোনো মেডিসিন, এটা 3 দিন সকালে চলবে। ঠিক আছে বন্ধুরা? তো এই ফেমিটন বা বনিসন বা ভিটামিন AD3 এই জাতীয় মেডিসিন এর ডোজ কী আছে? 1000 পাখির জন্য 50 গ্রাম করে বা 50 ml। তাহলে 1000 পাখির জন্য 50 ml করে হলে 3 দিন 150 গ্রাম লাগবে। ঠিক আছে? ওই নিওডক্স বা ভেন্ডক্স যে পাউডারটা, ওটা কিন্তু 50 গ্রামটাকে 3টে ভাগে ভাগ করে নেবেন। ভালো করে শুনে নিন, ওই 50 গ্রামটা 3টে ভাগে ভাগ করে 3 দিন চালাবেন। আর বনিসন বা AD3 বা ফেমিটন, এটা কি করবেন, এটা সকালে জলে 50 গ্রাম করে 3 দিন, মানে 3 দিনে 150 গ্রাম লাগবে, বুঝতে পারলেন? 1000 পাখির জন্য এরকমভাবে 3 দিন চালাবেন। আর কি করবেন, যে পেপারে খাবার দেবেন, তোমরা 3 দিনে এই মেডিসিন চলছে। এবারে পেপার ম্যানেজমেন্টে কী করবেন, প্রথম দিন যে পেপারে খাবার দেবেন, খাবারটা অল্প অল্প দেবেন, কারণ যদি আপনি বেশি খাবার একসঙ্গে দিয়ে দেন তাহলে কি হবে, পাখি ওই পেপারের উপরে খাবার খাবে, ওর উপরে পায়খানা করবে, ওই খাবারটা খাবে। তো এই পায়খানাযুক্ত খাবার খেয়ে পাখির হজমে ডিস্টার্ব হবে, পায়খানা ডিস্টার্ব হবে। তো অল্প অল্প খাবার দেবেন যাতে খাবারটা খেয়ে নেয়। আবার যখন দ্বিতীয়বার খাবার দেবেন, আমার দেখুন নতুন করে পেপার দেওয়া আছে, তারপরে খাবার দিয়েছি। তো এরকমভাবে পেপার পাল্টে পাল্টে খাবার দেবেন, তাহলে কি হবে। আর দ্বিতীয় দিন ডিঙ্কারে ডিঙ্কারে খাবার তুলে দেবেন, তাহলে পাখি পেপারেও খাবার খাবে, ডিঙ্কারেও খাবার খাবে। দুদিন 48 ঘন্টা থাকবে, তারপরে পেপারটা তুলে দেবেন। তুলে দেওয়ার পরে আপনি চিটে বলুন, আমার যেমন বালি আছে, বালি থাকে, তখন কিন্তু সমস্ত ডিঙ্কারে খাবার তুলে দেবেন আর সঙ্গে সঙ্গে একটা করে টায়ার ফিডার রেখে দেবেন। টায়ার ফিডারটা কেন দেবেন? এতে কি হয়, যে সমস্ত পাখিগুলো ছোট আছে, ডিঙ্কারে মুখ পাবে না, খাবার খেতে পারবে না, তারা ওই টায়ার ফিডারে বসে বসে খাবারটা খেতে পারবে। এতে কি হবে, পাখি ছোট বড় হবে না, কারণ ছোট বড় হওয়ার প্রবণতা দেখা দেবে না।
আর পেপারটা যখন খাবার দেবেন, পরিষ্কার পেপারে খাবার দেবেন, যাতে খাবারটা পরিষ্কার খাবার খেতে পারে। তো বন্ধুরা, আশা করছি আমাদের 1 থেকে 3 দিনের ম্যানেজমেন্ট কী করতে হবে, কী মেডিসিন চালাতে হবে, আশা করছি আমাদের বোঝাতে পারলাম। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো এরকম ভিডিও আবার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।